কারণ আমরা ইউনুস সাহেবকে এতদিন দেখতাম NCP যেমনি চাইতেছে এমনি চলতেছে, কিছু হইলে আবার উনি বলতেছে ওরা তো আমার নিয়োগ করছে, আমি আর বাইরে কোথায় চলবো। এখন আবার একটু বেশি বিএনপি বিএনপি হয়ে গেছে কিনা, মানে আমি এইটাই বুঝতে চাইতেছি, স্পেশালি জনাব তারেক রহমানের সাথে উনার বৈঠকের পর। আর ইউনুস সাহেব তো এনজিও করতেন, ইউনুস সাহেব এটা পারেন আসলে, মানে অবস্থান চেঞ্জ করতে, বক্তব্য চেঞ্জ করতে।
দেখেন না, এটা দেখেন, এই ব্যাপারটা খুব কমপ্লিকেটেড।
হুম
কমপ্লিকেটেড হচ্ছে কি এই কারণে যে a lot of it depends on personal charm.
হুম
আমি রাজনীতিতে একটা জিনিস, আমি গত 30 বছরে আমি একটা জিনিস দেখেছি যে আপনি personal charm, it's a very important thing.
হুম hmm
আমি এখন জানি না যে ইউনুস সাহেবের সাথে তারেক রহমানের সাহেবের সাথে কথা হয়েছে তখন কি হয়েছে, ওনার নিজের মধ্যে কোন ধরনের চিন্তা ভাবনা হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় যে হয়তো তাদের পার্সোনাল ক্যারিজমা আছে, যে কারণে ইউনুস সাহেবকে তারা বেসিকলি তাদেরকে আস্থায় আনতে পেরেছেন কিংবা ইউনুস সাহেবের আস্থায় আসতে পেরেছেন।
হুম
তো এই জিনিসগুলো ব্যাখ্যা করা খুব কঠিন। আর মানুষ যখন একজনকে পছন্দ করেন তখন হয়তো তার কথা থেকে কিছু বের হয়ে আসে। তো আমি সবসময় দেখেছি যে ইউনুস সাহেবের প্রতি, আমি আজকে 2 বছরের আগের কথা না, আমি গত 15 বছর ধরে দেখছি যে ওনার সাথে, আলমগীর সাহেবের সাথে ইউনুস সাহেবের সম্পর্ক খুবই ভালো এবং উনি তার সম্বন্ধে সবসময় প্রশংসাসূচক কথাই বলেন।
ওকে। হুম হুম হুম
এবং এটা আজকের থেকে না, অনেক মানে 15-16 বছর আগের থেকে আমি দেখছি।
না না, মানে মানে আপনি তো আসলে ইতিহাসের একজন বিশ্লেষক, আমরা আপনাকে পড়ব বা আমাদের পরবর্তী প্রজন্ম আপনাকে পড়বে 30 বছর 50 বছর পরে। আপনাকে তো আসলে মানে বিএনপি স্পেসিফিকভাবে যে তিনজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করেছিল যে তাদেরকে বাদ দিতে হবে, আমরা দেখেছি যে জনাব ইউনূস তাদের সাথেই বৈঠক করতেছেন বিএনপিকে ডাকার পরে, ডাকার ক্ষেত্রে বা তাদের সময়। এখন আবার দেখতেছি যে তিনি আসলে মানে বিএনপির সাথে তার সম্পর্কটা একটু বেশি ভালোর দিকে, মধুর। তো সেইটাকে আপনি আসলে কীভাবে বিশ্লেষণ করবেন সেটা নিশ্চয়ই আপনাকে আপনার সময়ের কলম বলে দিবে। আমরা অন্য প্রশ্নে আপনার কাছে আসবো। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যেতে চাই। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে দুইটা বিষয় আমি একটু জানতে চাইছিলাম যে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনি কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আপনি এগুলি বলছেন যে এগুলি NCP থেকে প্রকাশ করা হবে, নির্বাচনের আগে বিশেষ প্রকল্প ফাঁস করা হবে, সেইটা বলছেন হচ্ছে আপনাদের আরেকজন নেতা সামান্তা শারমিন। আপনি এই দুইটাকে আসলে NCP-র কথা মনে করেন কিনা, আপনাদের দুইজন বড় নেতার দুই জায়গা থেকে কথা মনে করেন কিনা? আমাদের আরো প্রশ্ন আছে, গুচ্ছ প্রশ্ন, সুতরাং আপনি যদি একটু, কারণ অনেকগুলি বিষয় ফাহামকে, ডক্টর সালামকে শুনতে গিয়ে আমরা একটু টাইম ম্যানেজমেন্ট আজকে।
আচ্ছা, প্রথমত প্রথমত দুইটা বিষয়।
হ্যাঁ জি।
আমাদের পলিটিক্যাল এরিনাতে যারা লিডার বা বিএনপি অ্যাক্টিভিস্ট বলেন বা জামায়াতের পলিটিক্যাল লিডার বা অ্যাক্টিভিস্ট, ছোট মুখে বড় কথা, তাদের মধ্যে দুইটা বিষয়, একটা হলো চাতুরতা আর একটা হলো অজ্ঞতা।
হুম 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 হুম
তো আমি যেভাবে মির্জা ফখরুলকে দেখি, উনি ছাত্র ইউনিয়ন করছে, তো উনি হয়তো প্র্যাকটিক্যালি চিন্তা করেন না। আমি আবার এখানে ওনার কিছু অজ্ঞতা আছে।
হুম
ওনাকে এক রাতে পুরো বাংলাদেশের হলো স্টুডেন্ট সোসাইটি একটা কথা বলার কারণে ওনার বিরুদ্ধে ক্যাম্পেইন করছিল। তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, don't do it, his the গণ অভ্যুত্থানে ওনার বড় অনেক অবদান রয়েছে, ফলে সবাই এটাতে নীরব থেকেছে।
হুম।
উনি কয়েকদিন আগে ইন্ডিয়ার প্রশ্নে যে সাক্ষাৎকারটা দিয়েছেন, কথা বলেছেন, এটা পরবর্তীতে এআই নাকি এআই না, কিন্তু এটা জনমনে একটা দোয়াশা সৃষ্টি করেছে। কিন্তু বিএনপির মধ্যে অথবা আমাদের পলিটিক্যাল এরিনাতে চতুর একজন লোক আছেন, সেটা হলো সালাউদ্দিন। যদি অজ্ঞ বলি, অজ্ঞতার জায়গা থেকে, সরি মাই আমাদের যা আমরা দেখে আসতেছি, ওনাকে অনেক সজ্জন জানে, অনেক সজ্জন দেখেন।
না, জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, জি। হুম হুম। না না, কিন্তু আমাদের প্রশ্ন তো এইটা নিয়ে না, মানে আপনার নিয়েই তো আমাদের অনেক।
মির্জা ফখরুলের এই আমি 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 প্রশ্নতে আসছি।
জি জি জি, বলেন।
তো যেই কোশ্চেনটা আপনি করেছিলেন যে মির্জা ফখরুলের এখানে ইউনুস স্যারের বিষয় না, বিষয়টা হলো মির্জা ফখরুলের খুব ভাই বেড়াদার যে রুমে বসে গল্প করেন জাতীয় পার্টি নিয়ে, দুজন বন্ধু আছেন, রুমমেট ক্লাসমেট যাই বলি না এখন, উনি ওই জায়গায় কট খায়া গেছেন।
হুম হুম।
সো কটটা উনি জেনে বুঝে খাইছেন।
আমি আপনার কথা অবশ্য খুব মানে ফলো করতে পারতেছি না, মানে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে কি মানে আপনি?
এটা এই যে ওয়াহিদুদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই আছেন, মানে এখানে মির্জা ফখরুলের একটা বড় ভূমিকা রয়েছে।
হুম।
আপনি এই পলিটিক্যাল এরিনাতে ওনার জায়গাগুলো অ্যাভয়েড করতে পারেন না। কনসেনসাস কমিশন আবার সালাউদ্দিন রয়েছেন এবং উনি ওই জায়গায় চতুর্ভাবে এখানে বাংলাদেশের মানুষের সাথে অনেকগুলো কাজ করতেছেন, যেটা হলো আসলে ওনার ব্যক্তিত্বের সাথেও যায় না, হয়তো পার্টিগত তারা জায়গা থেকে এগুলা করেন।
আচ্ছা, আমরা এটা নিয়ে নিশ্চয়ই মানে আরো জি।
এখন আপনার প্রশ্ন আসে যে উপদেষ্টাদের
হুম। বিরোধী। জি।
মধ্যে যেটা শুনেছে, আমরা শুনতে পাচ্ছি। আমরা যখন নাগরিক কমিটি গঠন করেছিলাম, অথবা এই সরকারকে দুইটা বিষয়, যে সরকার যদি কোনো ভালো কাজ করে সেটা তো আমরা সাপোর্ট দিব, কোনো যদি খারাপ কাজ করে সেটা তো আমরা বলছি সমালোচনা করব এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসব।
হুম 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 হুম
তো বাংলাদেশে প্রধানমন্ত্রী শাসিত শাসন বা ইউনিটারি গভর্নমেন্টের একটা জায়গা, সেন্ট্রাল বডি হওয়ার কারণে সবাই ইউনুস স্যারের দিকে আঙ্গুল তোলে।
হুম
তো ইউনুস স্যার তো একা সবকিছু করবে না, তার অনেকগুলো হ্যান্ডস রয়েছে, উপদেষ্টা মহলগণ।
হুম
একটা ফাইল সচিব পর্যন্ত যায়, অনেক সময় উপদেষ্টাও জানে না।
হুম হুম
তো রিসেন্টলি মানে আমাদের অফিসেও যখন আমরা বসি, তারপরে হলো যখন আমি ওই দিন এক রিক্সাওয়ালা রিক্সাতে উঠলাম, সে অনেক রিক্সা একটু নিয়ে যায়, রিক্সার পিছন থেকে অনেকগুলো কাগজ ফাইল বলে একটা তদবির করতে চায়। আমি বললাম ভাই এগুলা তো আমরা এগুলা করতে পারবো না।
হুম হুম
বলে যে অমুক বিএনপির নেতা করে, অমুক জামায়াতের নেতা করে, অমুক উপদেষ্টারা তো এটা করে ফেলছে, আপনার কাছে আগে আসছিলাম।
হুম হুম
সো অনেক ফাইলগুলো যেগুলো আসে আমাদের কাছে, অনিয়ম বিভিন্ন জিনিস তদবিরের জন্য মানুষ আসে, তো আমরা যখন কোনো জিনিস নেগেট করে যাই, এগুলো আসলে স্টেটের সাথে যায় না, এগুলো মানুষের সাথে, তো মানুষের ট্যাক্সের টাকাতে এটা প্রবলেম হবে। তো সেই কাজগুলো আমরা পরবর্তীতে ওই দুর্নীতিগ্রস্ত বা একটা বাটপার লোক ওই প্রশাসনের বিভিন্ন জায়গায় ঢুকে পড়ে।
পরে যখন ওই লোকটাকে আবার খুঁজে বের করি কিভাবে কাজটা করাইলেন, তো কোনো জায়গা থেকে স্টোরি পাচ্ছি বিএনপি নেতা, কোনো জায়গায় স্টোরি পাচ্ছি জামায়াত নেতা, কোনো জায়গায় স্টোরি পাচ্ছি সচিব, কোনো জায়গায় স্টোরি পাচ্ছি অমুক উপদেষ্টার হলো স্বামী বা অমুক উপদেষ্টার অমুক আত্মীয়র মাধ্যমে।
হুম
এখন আসি যে ডকুমেন্টস, আমরা কিছু ডকুমেন্টস কালেক্ট করতেছি যারা এই কাজগুলো করেছে, যাদের মধ্য দিয়ে করেছে।
হুম
তো এবং আমাদের মনে হচ্ছে যে প্রত্যেকটা গভর্নমেন্টের জন্য পার্লামেন্ট রয়েছে, যারা সংসদে নির্বাচিত হয়ে যায়, সেখানে আলোচনা হয়, বিরোধী দল থাকে, আলোচনা হয়। তো যারা এই সরকার রান করতেছে তাদের তো জনগণের কাছে জবাবদিহিতার জায়গাটা থাকা উচিত। তো আমাদের জায়গা থেকে তারা যদি কোনো ভালো কাজ করে সেটা যেমন আমরা অ্যাপ্রিসিয়েট করব, কোনো উপদেষ্টা যদি কোনো রেকলেস হয়তো কোনো কাজ করে অথবা দুর্নীতির সাথে জড়িত হয়, কোনো অবৈধ সম্পদ উপার্জনের প্রচেষ্টা চালায়, আমরা সেটারও জায়গায় বিরোধিতা থাকবো এবং সেটা যদি তথ্য প্রমাণ সাপেক্ষে সবকিছু,
হুম হুম হুম। মানে এটা এখনো আপনাদের, এটা এটা আপনাদের এখনো তথ্য সংগ্রহ পর্যায়ে, মানে আপনারা নিশ্চিত না।
কিছু তো তথ্য আমাদের কাছে আসছে, কিছু এভিডেন্স আমাদের কাছে,
আপনার কাছে, এনসিপির কাছে, মানে এটা নিয়ে কি আপনি বলবেন না NCP বলবে?
এটা NCP-রও অনেকের কাছে আছে।
ওকে, আপনার
মানে এটা তো মানে যখন একটা লোকে মানে অফিসে আসে, এই লোকটা কিন্তু 10 জনের কাছে যায় এবং বাংলাদেশ খুবই মানে এমন একটা জায়গা দেখতেছি, সে একটা কাজ করার জন্য ওই বিএনপির সব নেতার কাছেও যায়, জামায়াতের সব নেতার কাছেও যায়, এবং তারা এটাই মনে করে যারা পলিটিক্স করে ওই একটা অবৈধ কাজ সে হলো করে দিবে, এবং এটাই নাকি এতদিন সিস্টেম হয়ে আসছে, মানে আমাদেরকে আইসা যেটা তারা বলে।
হুম
তো সেখানেও আমরা কিছু প্রমাণ পাচ্ছি। এটা not only me, এটা অনেকের কাছে এই ধরনের এক্সপিরিয়েন্স তারা শিকার হচ্ছে। আমরাও যখন বসতেছি একসাথে আমাদের কাছেও এই ধরনের বিষয়গুলো আসতেছে।
ওকে, আপনারা NCP থেকে এরকম একটা শ্বেতপত্রের মতো প্রকাশ করবেন, তাই না? যে মানে উপদেষ্টারা কে কি করছে,
জি, আমরা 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 হ্যাঁ, আমরা আমরা তো এই সরকারের এক বছর,
এই উপদেষ্টাদের মধ্যে কি আপনাদের যারা তথ্য পাইতেছেন তাদের মধ্যে ছাত্র উপদেষ্টার তথ্য থাকতেছে?
আমরা উপদেষ্টাদের কোনো ছাত্র অথবা কে বিএনপির কোনো জামায়াত এভাবে দেরি না। যারা যখন সরকারে ঢুকে গেছে তাদের জবাবদিহিতা সরকারের জায়গা, ফলত সবাই এটাতে অ্যাকাউন্টেবল, সবাই এই জায়গায় অ্যাকাউন্টেবল।
ওকে, আপনাদের আপনাদের একজন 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 উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবার দেখা গেছে যে এবার যে বরাদ্দ দেওয়া হয়েছে ঢাকার বাইরে কাজ করার ক্ষেত্রে সেটা ২,৫০০ কোটি টাকার মতো। আমি সংখ্যাগুলিকে গোল গোল করে বলতেছি, ২,৫০০ কোটি টাকার মতো।
জি জি
সেই ২,৫০০ কোটি টাকার মধ্যে উনার যে উপজেলা মুরাদনগর, যেখান থেকে উনি ইলেকশন করবেন, সেই মুরাদনগরে দেওয়া হয়েছে সর্বোচ্চ বরাদ্দ ৪৫২ কোটি টাকা, গোল গোল করে বলতেছি এই।
জি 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 জি
এবং জনাব হাসনাত আবদুল্লাহকে দেওয়া হয়েছে ৩৯৭ কোটি টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি।
জি।
ওকে, তো এইটা ২,৪৫২কে আপনি যেই কয়টা ২,৫০০ টাকাকে আপনি অনেকগুলি উপজেলাকে দিয়ে ভাগ দেন শুধু দুইটা জায়গায়, এটাকে কি আপনি দুর্নীতি বলবেন, ভালো কাজ বলবেন, নাকি চেয়ারে বসে রয়েছি আমার জায়গায় দিমু না তো কার জায়গায় দিমু, ঠিকই আছে, কোনটা বলবেন?
এটা তো আমি সমর্থন করি না, এবং আমিও পার্সোনালি এই খবরটা দেখে আটকে উঠছি যে হায় হায়, তাহলে আমিও তো যদি কিছু এলাকায় নিয়ে দিতে পারতাম হয়তো বা ইলেকশনে করলে কয়েকটা ভোট টোট পাইতাম।
হুম হুম না, আপনি তো আপনার এলাকার কথা বলছেন চাঁদপুরে, আপনার তো আরো ইন্টারেস্টিং, আপনাকে তো অবাঞ্ছিত ঘোষণা করছে বলে ওই এলাকায়, সেটা কি ত্রাণ বরাদ্দ দেন নাই বলে না কি টাকা দেন নাই বলে না কিসের জন্য?
এটা not only,
এটা তো আরেকটা খবর।
ওইটা তো বিএনপির দুইটা, ওইটা বিএনপির দুইটা গ্রুপ ছিল। এক গ্রুপ হলো আগে প্রোগ্রাম করেছে, এখন আরেক গ্রুপ প্রোগ্রাম করতেছে।
আচ্ছা।
তো ওই এলাকার মানুষ তাদেরকে বলতেছে যে বিএনপির মগজ কি এই জায়গায় চলে গিয়েছে, একটা প্রোগ্রাম নামাইতে হবে কিভাবে, এক মাস আগের ইস্যু নিয়ে তারা প্রোগ্রাম, তারা আসলে প্রোগ্রাম কি করবে নিয়ে কোনো কন্টেক্সট পাচ্ছিল না।
হ্যাঁ।
ওই দিন সবচেয়ে বড় ইয়েটা ছিল জামায়াতের একটা প্রোগ্রাম ছিল 5 দফা দাবি নিয়ে। তো জামায়াতকে নিয়ে বিএনপি ইদানিং খুব ভয় পাচ্ছে, তো তারা একটা প্রোগ্রাম দিবে, কি কন্টেক্সট দিবে তারা পাচ্ছে।